এর ভিডিওতে আলোচনা করব আপনি আপনার নতুন পেজটাকে কীভাবে আস্তে আস্তে মানে বড় করবেন সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমরা অনেক নতুন ইউজাররা কিন্তু জানি না যে কীভাবে একটা ছোটো পেজকে ধীরে ধীরে বা আস্তে আস্তে আপনি বড় পরিসরে নিয়ে যাবেন। এটা অবশ্যই জানার প্রয়োজন, কারণ নতুন অবস্থায় কিন্তু অনেক বিষয়ে কিন্তু না জানার কারণে দেখা গেছে আপনার পেজে ফলোয়ার বাড়তেছে না, অথবা আপনার পেজটি গ্রো করতেছে না, অথবা ভিডিও ভাইরাল হচ্ছে না, মানে নানা ধরনের মানে টেনশন থাকে একটা, যে কখন আসলে কোনো জিনিস কিন্তু দ্রুত কিন্তু অর্জন করা সম্ভব না। আপনি যে জিনিস নিয়ে কাজ করেন বা যে সেক্টর নিয়ে কাজ করেন, কারণ নতুন অবস্থায় একটা পেজকে যদি আপনি গ্রো করতে চান বা বড় করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এখানে কিন্তু পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে। যদি আপনি পরিশ্রম বা শ্রম না দেন তাহলে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি কোনো কিছু অর্জন করতে পারবেন, কারণ এখানে যথেষ্ট সময় দিতে হবে এবং টাইম মেনটেন করে ভিডিওগুলো পোস্ট করতে হবে এবং যত ভালো ভালো কন্টেন্ট আপলোড করা যায় এসব বিষয় নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। যদি আপনি এগুলো যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক সেক্টর থেকে আপনি কিছু না কিছু করতে পারবেন। তাহলে দেখা গেছে এখানে কিন্তু কোনো জিনিস কিন্তু হুট করে অর্জন করা যায় না। তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে শুরুতে কিন্তু আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এখানে দেখা গেছে অতি তাড়াতাড়ি কিন্তু কোনো কিছু অর্জন করতে পারবেন। এক দ্বিতীয়ত হলো এখানে কিন্তু কন্টিনিউ আপনাকে পরিশ্রম করতে হবে এবং কন্টিনিউ কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে, সম্পূর্ণ নিজের অরিজিনাল কন্টেন্ট। আপনি যে ক্যাটাগরি নিয়ে আপনি ভিডিও তৈরি করুন না কেন বা কন্টেন্ট তৈরি করুন না কেন, কিন্তু এখানে আপনাকে ওই ক্যাটাগরি নিয়ে প্রতিদিন আপনার ভিডিওগুলো তৈরি করতে হবে। তারপর সেগুলো এডিটিং করে তারপরে মনে করেন যে আপনার ফেসবুক পেজে কিন্তু আপলোড করতে হবে। কিন্তু ফেসবুক পেজে সঠিক গাইডলাইন তো অবশ্যই আছে, যে নিয়মকানুন আছে সেগুলো আপনাকে ফলো করতে হবে। তারপরে আপনাকে শুধু কন্টিনিউ অ্যাক্টিভ থাকতে হবে এবং অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখতে হবে। আর দ্বিতীয়ত হলো আপনার রীতিমতো কন্টেন্ট আপলোড করতে হবে। এই জিনিসগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনি ফেসবুক পেজ থেকে কিন্তু আর্নিং করতে পারেন। আশা করি নতুনদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।